ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হওয়ার জন্য আশাবাদী Nawsad Siddique এবং Nawsad Siddique বলছেন 100% লড়ার জন্য আমি প্রস্তুত, দল যদি তাই চায়, দল যদি অনুমোদন চায় অবশ্যই আমি লড়ব, এমনটাই বলেছেন Nawsad Siddique.
100% আমি প্রস্তুত আছি ডায়মন্ড হারবার কন্টেস্ট করার জন্য। দলের একটা গণতন্ত্র আছে, সেখানে আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে মত দিচ্ছে, চূড়ান্ত ফয়সালা হয়নি। আগামীকালই আশা করছি চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে, আমাকে নমিনেশন করার জন্য দল অনুমোদন দেবে। জোট সংযুক্ত মোর্চার আমি বিধায়ক, সংযুক্ত মোর্চা ছিল, এখন সংযুক্ত মোর্চা বামেরা রাখবেন কি রাখবেন না বামেদের উপর নির্ভর করছে। আমরা তো জোটের জন্য এখনও দরজা খুলে রেখেছি, এবার লেফট কী করবে দেখা যাক। বিজেপি কে হারানো, তৃণমূলকে পরাস্ত করার জন্য জোট করতে চাই কি চায় না লেফটের উপর নির্ভর করছে।
না, বলছি তো ওখানে তো ডায়মন্ড হারবারে বামেরা প্রার্থী,
কই এখনও কারো ঘোষণা করছে বলে আমার জানা নেই, তবে যদিও ঘোষণা করে দেয় সেটা তাদের ব্যাপার হবে, আমরা আমাদের মতো লড়াই করব।
কিন্তু আপনি তাহলে কিভাবে ওখানে প্রার্থী?
কেন কি হচ্ছে, বামরা যদি প্রার্থী দেয় আমি কি লড়াই করতে পারবো না? বাম বা কংগ্রেস যদি প্রার্থী দেয় কি আমরা লড়াই করতে পারবো না? আমরা কি বাম কংগ্রেসের উপর নির্ভর করেই লড়াই করতে হবে? তাছাড়া কি করা যাবে না? হ্যাঁ, দুটো বড় দল, তাকে সম্মান জানাই, কিন্তু লড়াইয়ের ময়দানে যদি আমাকে একাই লড়াই করতে হয়, আমাকে আমার মতো লড়াই করতে হবে।
আপনি তাহলে প্রার্থী হচ্ছেন ডায়মন্ড হারবারে?
অবশ্যই আমি তো বললাম চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছি।
কি বার্তা দেবে নির্বাচন?
অর্থাৎ Nawsad Siddique অপেক্ষায় রয়েছেন দলের অনুমোদনের জন্য। দল অনুমোদন দিলে Nawsad Siddique লড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে এবং লড়ার জন্য 100% প্রস্তুত তিনি। Nawsad Siddique যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে বামেরা কি করবে? সমর্থন করবে? আসন সমঝোতা হবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র? এ প্রসঙ্গে সুজন চক্রবর্তী কি প্রতিক্রিয়া দেখুন।
Nawsad Siddique সংবাদ মাধ্যমে একাধিকবার যেভাবে বলেছেন যে তাতে তিনি ডায়মন্ড হারবারে প্রার্থী হবেন, 6-8 মাস আগে থেকে বলেছেন এবং তা নিয়ে উনি বেশ বডি ল্যাঙ্গুয়েজ সহই বলেছেন যে আমি লড়ে জিতে নেব। তো যখন আলাপ আলোচনা হচ্ছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে এবং Nawsad Siddique একজন এমএলএ, তিনি যখন বেশ দায়িত্ব নিয়ে বলছেন যে আমি দাঁড়াবো এবং আমি দাঁড়াবোই, দল যদি আমায় বলে আমিই দাঁড়াবো এবং আমি হারাবো, তখন তো আমরা বাকিদেরকেও বাণিজ্য পারলে বলেছি যে উনি যখন দাঁড়াতে চাইছেন উনি দাঁড়ান, আমরা সবাই সমর্থন দেব। ওখানে যদি উনি না দাঁড়ান তাহলে আমাদের প্রার্থী তো নিশ্চয়ই দেওয়া হবে, সিট তো ফাঁকা দেওয়া হবে না, আমাদের প্রার্থী তৈরি আছে, তৈরি আছে। কিন্তু আমার মনে হয় Nawsad Siddique যেভাবে পাবলিকলি কমিট করেছেন যে তিনি ওখানে দাঁড়াবেন এবং তার সেই দাঁড়ানোর প্রস্তাবকে যেহেতু সঙ্গী সাথী হিসেবে বামেরা সমর্থন দিয়েছে, কংগ্রেস সমর্থন দিয়েছে, ফলে ওনার কিন্তু সেই কথা থেকে সরে আসা উচিত না। ওর কথা থেকে সরে আসলে লোকে ওকে হালকা বলে মনে করবে।
অবশ্যই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফ এর Nawsad Siddique প্রার্থী হবেন কিনা, নাকি বামেরা আলাদা প্রার্থী দেবে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু এই নিয়ে তৃণমূলের কি প্রতিক্রিয়া? শান্তনু সেন তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় ব্যবধানে জিতবেন বুঝে নিয়েই একে অপরের ঘায়ে দায় চাপাচ্ছে, দোষ চাপাচ্ছে আইএসএফ এবং বামেরা। দেখুন কি বলেছেন শান্তনু সেন।
অভিষেক ফোবিয়া তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। মুখে বলে ফেলেছে সস্তার রাজনীতি করার জন্য, টিভি ক্যামেরায় মুখ দেখানোর জন্য যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়বে। পরে বুঝতে পারছে যে Abhishek Banerjee 2014 সালে সেখানে 70-72 হাজার ভোটে জিতেছিলেন, 5 বছর কাজ করে 2019-এ সেই মার্জিনটা 3,25,000 হয়ে গেছে। এবারে ডায়মন্ড হারবারের মানুষ বলছে হয় 4 লাখ নয় 5 লাখ ভোটে Abhishek Banerjee সেখান থেকে জিতবে। এরকম একটা জায়গায় বুঝতে পেরে তারা পালাবার পথ খুঁজে পাচ্ছে না, তাই এ ওর ঘাড়ে দোষ ঠেলছে, ও তার ঘাড়ে দোষ ঠেলছে। যদি হিম্মত থাকে লড়ে দেখান। অভিষেক ফোবিয়াতে কতটা ভুগছেন আপনাদের আচার আচরণ কথার মধ্যে দিয়ে প্রমাণ পাওয়া যাচ্ছে।